আমাদের ডক্টর ইনুস ইমান আছে না গেছে এবং বলতে বলতে কি বলতেছে দেখেন যে যেহেতু তারে ইনুসাবকে সেই নবুতের পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই

পছন্দ করে একজন দুইজন না এক হাজার নবী চুজ করেছেন কাউকে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেছে ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্ছিত করা হারাম অবৈধ আপনার জন্য ও আসছে নবুয় নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেম এসে আসছে ইমান কি আছে না গেছে আরো জোরে আমি পরিষ্কার কথা বলবো এটা ধর্ম অবমাননা রসুল পাকের নবুয়ের উপর আঘাত কথা বলে ঠিক না এই চরিত্রটা কোন মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানীদের চরিত্র একটা বিষয়ের হালাল হারাম করার মালিক কে হালাল করার মালিক কে হারাম ঘোষণাদের মালিক কে তো উনি যে বললো যে ডক্টর ইউনুসকে ক্ষমতাচ্ছুত করাও হারাম এই কথাটা কি হয়েছে কাদিয়ানের কাদিয়ানিরা কি মান আছে আমার নবীর পরে কি নবী আসবে তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যে সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ যেমন যেমনভাবে করে নাই ঠিক ইউনুসাহ সেইভাবে চয়েস করে আল্লাহ পাঠাইছে তার বিরোধিতা করা যাবে না তাকে ক্ষমতা করো হারাম এই কথার দ্বারা তার নবত অস্বীকার করা হয় এবং আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহ আসমতির উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে এ এই মৌলবিকে তাড়াতাড়ি গ্রেফতার করে অন্তত আমি পরামর্শ দেই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন গত কয়েকদিন আগে দেখছেন জামাতের একজন নায়েবে আমির আমি চট্টগ্রাম মহানগর আমাদের জামিয়ার ব্যাপারে বলছিল এখানে দেড় ঘন্টা তল্লাশি চালাইছে নাওজিল্লাগন সেনাবাহিনী আমাদের আস্থার জায়গা সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চালায় অনেক অস্ত্র পাইছে যখন আমরা ভিডিও বানাই যখন সুন্দর করে কাগজ কলমে দর্শি চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাওন লাগছে কথা এটা সন্নির থাবা কিন্তু ছোট না তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় বাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন আমরা কোন আমরা কথা বলবো না যখন আমরা রসুল্লাহ শাহ আজমদের বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাদেরকে ছাড়বো না এবার সে লাট বাহাদুর হোক আমরা তাকে ছাড়বো আপনি অনতি আপনার বক্তব্য করেন জনগণের আদালতে আপনি ক্ষমা চান আর যদি আপনি আপনার বক্তব্য কামার থাকেন আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতি বিলম্বে তাকে আইনের আওতে আনেন রাজা হাসিন বলেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দাম করে আমিন করেন